আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমরা 6 নম্বর ভিডিও ক্লিপে জানব কুরআনে কারীম সম্পর্কে। আর তা হলো, কোরআন যদি পড়ে কেউ ভুলে যায় তো এমনটি বলা যাবে না যে আমি ভুলে গেছি, আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে এমন বলতে হবে। এর প্রমাণ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তির কাছে শুনলেন, রাত্রে সূরা তেলাওয়াত করেছেন, রাত্রে তিনি আল্লাহ রাসূল বলেন যে আল্লাহ তাকে রহম করুক, আমাকে অমুক আয়াত স্মরণ করিয়ে দিয়েছে, আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছিল সূরার অমুক অমুক আয়াত। মুসলিম শরীফের দ্বিতীয় হাদিসটি এসেছে, আরেকটা হাদিসে যে এটা মুসলিম, সহিহ বুখারী মুসলিম দুটিতে এসেছে যে আমাকে অমুক অমুক আয়াত স্মরণ করে দেওয়া হয়েছে, স্মরণ করে দিয়েছে, যেটা আমার কাছ থেকে চলে গেছে, মানে ভুলে গেছি না, ভুলিয়ে দেওয়া হয়েছে বা আমার কাছ থেকে চলে গেছে, এভাবে বলতে হবে। আল্লাহ রাসূল বলেন অন্য হাদিসে, এটা সহিহ বুখারী মুসলিম হাদিসটাও, যে ওই ব্যক্তি মন্দ ব্যক্তি, ভালো ব্যক্তি না, বিসা, যে এটা বলে যে আমি অমুক অমুক আয়াত ভুলে গেছি, এটা বলা যাবে না, বরঞ্চ বলতে ভুলিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ প্যাসিভ ভয়েস ব্যবহার করতে হবে, অ্যাক্টিভ ভয়েস না। ভুলিয়ে দেওয়া হয়েছে, ভুলে গেছি এটা বলা যাবে না, নিষেধ। ইমাম নববী রহমাতুল্লাহ এর ব্যাখ্যা করেন যে এভাবে আয়াত পড়ে যদি কেউ বলেন ভুলে গেছে, এটা মাকরু, এরকম বলা যাবে না, অপছন্দনীয়। তবে এর বলতে হবে ভুলিয়ে দেওয়া হয়েছে, এটা বলতে হবে। কারণ ভুলে যাওয়া এটা অবহেলার প্রমাণ, সে কোরআনে অবহেলা করেছে, পড়েনি, হাফেজ সাহেবরা বিশেষ করে, এটা অপছন্দনীয় শরীয়তে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।